আমি মোহাম্মদ বদিউজ্জামান বাবুল, আমার বাড়ি নওপাড়া, সাখুয়া ইউনিয়ন। আমি দীর্ঘ আমি বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিকে চাকরি করতাম। আমি সাতাশ বছর চাকরি করিয়া রিটায়ার করে আসছি। আমি তিরিশ বছর যাবৎ আমি একটি জমিন আমার চাচার সাথে পেঁয়াজ করিয়া ছয় শতাংশ আমার চাচারে দিয়ে আসছি। চাচা আমারে ছয় শতাংশ দিছে। দশ বছর আগে আমি যে জমিটা দিয়ে আসছিলাম, আমার চাচা ওই জমিটা বিক্রি করে দিছে। এখন আমি যেটার মধ্যে আছি, এই ছয় শতাংশ জমিনও নওপাড়া গ্রামের যুবদলের হাসিম এবং তার পুরা গোষ্ঠী নিয়া, আমারও গোষ্ঠী, তারা আমার উপর ঝাঁপাইয়া পড়ছে। আমি যখন আমার জমিতে যাই তখন তারা মারধর করে। আমার ব্যবসা প্রতিষ্ঠানে আসছি, আসার পরে সে আমার ক্যাশ ভাঙ্গিয়া আমার দুই লক্ষ আশি হাজার টাকা তারা নিয়ে গেছে। আরও এটা জমিটা সাবেক আইবেলি চেয়ারম্যান সাহেব উনি সাত লক্ষ টাকা রফা করিয়া ওনার হাত দিয়া বিশ হাজার টাকা আমি বাইনা দিছি জরিমানা হিসাবে। এই ব্যাপারে সাবেক উপজেলার চেয়ারম্যান জয়নাল সাহেব উনিও অবগত আছেন, যুবদলের জয়নাল সাহেবের ছেলে জুয়েল উনিও এই ব্যাপারে অবগত আছেন। সাবেক আট নং শাখা ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের হাত দিয়ে এই বাইনা দেওয়া হয়েছে এবং নৌপাড়া গ্রামের প্রায় একশো পার্সেন্ট মানুষই জানে এই জমিটা আমার, আমি খাইতাছি, মুগ্ধ হলে আসি, এখনও ঘর দরজা আমি তিরিশ বছরে ভাড়া নিতাছি। এই ব্যাপারে চান্দে মেম্বার সাহেব বাগান থেকে উনি গিয়া জিজ্ঞাসা করলে বলছে এই জমিন বাবুলের, আমরা এটাতে যাব না। এখন তারা আমারে মারধর করিয়া আমার জমিনিতে তারাইয়া দেয়া, আমার ব্যবসা প্রতিষ্ঠান ওয়ার্কশপ হইতে আমি জমিন কেনার জন্য যে টাকা কষ্ট করে জোগাড় করছিলাম স্বর্ণ গয়না বিচ্ছা, সেই টাকা ছিনাইয়া নিছে। আমি একজন নিরীহ মানুষ হইয়া আমি বাংলাদেশ যে আইন আছে আইনকে শ্রদ্ধা করে আমি এই এই মাইর যে খেয়েছি, আমার ছেলে মার খেয়েছে, আমার দোকানে একটা কর্মচারী ছিল সেও মার খেয়েছে। আমি যাতে সুষ্ঠু বিচার পাই সেই লক্ষ্যে আমি ত্রিশাল থানা মহোদয় এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমার জমিনের দখল নিতে তখন ওরা পুরা পরিবারবর্গ সহ আমার উপরে আক্রমণ চালায়, আমাকে ঘাড়ে এবং হাতে ইয়াতে ইয়া পিটাইছে, ছেলে দিয়া মারছে, পিটাইছে, ঘুষাইছে, আমাকে নানানভাবে মারছে এবং আমার বাবাকে মারধর করছে। আমার দোকানের যে কর্মচারী ছিল ওকে ওরা নিজ ব্যাপকভাবে মারধর করছে। আমি আর সুষ্ঠু বিচার চাই। দুই লক্ষ আশি হাজার টাকা ক্যাশ ভাইঙা হাসি মাজাত ওই টাকা নিয়ে গেছে। আমি।
নাম আমাকে রড দিয়ে বাড়ি মারছে তার ছেলে।